আপনারা অনেকেই ধন সম্পদ বৃদ্ধির জন্য একটার পর একটা মন্ত্র জপ করছেন, কিন্তু সত্যি কথা বলুন তো, কতজন সত্যিই ফল পেয়েছেন? বেশিরভাগ মানুষই পাননি। অনেকেই নিরাশ হয়ে পড়েছেন। ইউটিউবে হাজারো ভিডিও দেখেছেন, নতুন নতুন মন্ত্র খুঁজেছেন, কিন্তু বাস্তবে অভাব কমেনি। কর্ম করতে গেলে যেমন সঠিক নিয়ম জানা দরকার, মন্ত্রের ক্ষেত্রেও ঠিক তেমনই। সঠিক নিয়ম না জানলে ফল আসে না। এখন আসি মন্ত্র আসলে কি সেই কথায়। মন্ত্র কোনো সাধারণ শব্দ নয়। মন্ত্র হলো এক ধরনের শক্তি, একদম চুম্বক আর তীরের মতো। বুঝতে পারলেন না? আমি সহজ করে বলছি। ধরুন আপনি লক্ষ্য ভেদ করতে চান, তার জন্য ধনুক লাগে, তীর লাগে, লক্ষ্য ঠিক থাকতে হয়, আর লাগে হাতের শক্তি ও অভ্যাস। এগুলোর মধ্যে একটাও ভুল হলে তীর ছুটবে ঠিকই, কিন্তু লক্ষ্যে লাগবে না। ঠিক তেমনই আপনি মন্ত্র জপ করছেন, কিন্তু আপনার লক্ষ্য অস্থির, মনে তাড়াহুড়ো আর ভেতরে দুর্বলতা থাকলে ফল আসবে না। এবার আসি চুম্বকের কথায়। ধরুন আপনার কাছে একটা চুম্বক আছে। চুম্বক লোহাকে টানে, এটা সবাই জানে। কিন্তু যদি সেই চুম্বকের গায়ে কাদা বা ময়লা লেগে থাকে, তাহলে কি সে লোহা টানতে পারবে? না। সমস্যা হলো তার শক্তি ঢাকা পড়ে গেছে। ঠিক তেমনই ধন লাভের মন্ত্র হলো চুম্বকের মতো। এই মন্ত্র ধনকে টানে, কিন্তু আমাদের ভেতরের কিছু জিনিস এই শক্তিটাকে ঢেকে রাখে। এখন প্রশ্ন, এই ময়লাগুলো কি? প্রথম ময়লা হলো সন্দেহ। মন্ত্র বলছেন, কিন্তু মনে মনে ভাবছেন আসলে কি হবে। এই সন্দেহটাই মন্ত্রের শক্তির ওপর পর্দা ফেলে। দ্বিতীয় ময়লা হলো তাড়াহুড়ো। আজ জপ করলাম, কালই ফল চাই। মন্ত্র সময় চায়, কারণ এটা বাইরে নয়, আগে ভেতরে কাজ করে। তৃতীয় ময়লা হলো কর্মহীন আশা। মন্ত্র বলছেন, কিন্তু সিদ্ধান্ত নিচ্ছেন না, কাজ শুরু করছেন না। মন্ত্র ধন টানে, কিন্তু ধন আসার রাস্তা আপনাকেই খুলতে হয়। এখন মন দিয়ে শুনুন। আজ আমি আমার গুরুর আদেশে আপনাদের একটি ছোট্ট কিন্তু শক্তিশালী ধন বৃদ্ধির মন্ত্র বলছি। দেবী রতির সেই মন্ত্রটি হল ও হ্রিঁ শ্রী রত্যৈ নমঃ। কিন্তু থামুন, শুধু মন্ত্র জানলেই হবে না। এবার আসছি জপের নিয়মে। জপ করার সময় নিজের সাধ্যের মধ্যেই কামনা করবেন। অতিরিক্ত লোভ নিয়ে জপ করলে মন্ত্রকে অসম্মান করা হয়। রতি দেবীর একটি ছবি সামনে রেখে জপ করবেন। মন্ত্র বলার সময় নিজের কামনাটাকে এমনভাবে অনুভব করবেন যেন ভেতর থেকে সত্যিকারের চাওয়া উঠে আসে।
ঠিক যেমন একটি ছোট বাচ্চা তার মায়ের কাছে কিছু চাইলে শুধু মুখে বলে না, তার চোখে জল থাকে, গলায় আবেগ থাকে, আর মন থেকে বিশ্বাস থাকে মা তাকে ফিরিয়ে দেবে না। বাচ্চা হিসেব করে না, সন্দেহ করে না, শুধু বিশ্বাস করে। মন্ত্র জপের সময় আপনার মনটাও ঠিক এমন শিশুর মতো হতে হবে। একটা কথা খুব পরিষ্কার করে মনে রাখবেন, মন্ত্র কোনো শর্টকাট নয় যে শুধু বললেই সব হয়ে যাবে। মন্ত্র মানে জাদু নয়, এক রাতের খেলাও নয়। মন্ত্র হলো শক্তি, আর শক্তি তখনই কাজ করে যখন তার সঙ্গে থাকে শ্রদ্ধা, ধৈর্য আর কর্ম। আপনি যদি ভাবেন শুধু শব্দ বললেই ভাগ্য পাল্টে যাবে, তাহলে আপনি মন্ত্রকে ভুলভাবে বুঝছেন। আগে মন বদলায়, তারপর সিদ্ধান্ত বদলায়, আর সিদ্ধান্ত বদলালেই জীবনের পথ বদলাতে শুরু করে। প্রতিদিন রাতে ঘুমানোর ঠিক আগে মাত্র 3 বার এই মন্ত্রটি বলবেন, এর বেশি নয়। এই জপ বিশ্বাস নিয়ে করলে মন শান্ত হয়। মন শান্ত হলে সিদ্ধান্ত পরিষ্কার হয়, ধনের প্রবাহ শুরু হয়। গুরুজনরা তাই বলেন, মন্ত্র আগে মনকে বদলায়, তারপর ভাগ্যকে। আজ না হোক, কাল না হোক, পথ খুলবেই। ভিডিওটি সেভ করুন এবং krishna maya পরিবারের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জয় শ্রীকৃষ্ণ।